আর আমরা যেমন যতটা জানি তৃণমূল তৃণমূল পার্টিটা এখনো কুড়ি পঁচিশ বছর থাকবে বাংলাতে, কিন্তু ভাই বলা যায় না, একটা পার্টি তো সবসময় থাকে না, না একটা পার্টি তো সবসময় থাকে না। আর আপনাদের কাছে এই জন্য আপনাদের কাছে এসেছি, আপনাদের কাছে বাস্তবটা তুলে ধরার জন্য। ভাই একটু আপনাদের মূল্যবান মতামত জানাবেন, কাসেম সিদ্দিকীর সাথে যে হাড্ডাহাড্ডি লড়াইটা হবে ভাঙড়ে, ভাই কে আপনারা কাকে ভোট দেবেন একটু কমেন্ট করবেন ভাই। পনেরো জন পনেরো জন দেখছেন, একটু কমেন্ট করবেন। এখন অবধি কিন্তু লাইক আসেনি আমার চ্যানেলে, এখন অবধি আমার কোনো ভাই আমাকে লাইক করেনি। এর আগে লাইভ এসেছিলাম ভাইজান, বুঝলেন, লাইভে এসেছিলাম, ভিউ আসেনি বলে একটু মানে একটু ব্যস্ত ছিলাম বলে লাইভ থেকে বেরিয়ে গিয়েছিলাম না, ভিউ আসতো। আবার আমি দ্বিতীয়বার এসেছি আপনাদের কাছে পনেরো থেকে কুড়ি মিনিট লাইভ আলোচনা করবো। আর আমি ভাই সত্যটা মানুষের কাছে তুলে একটু মতামত জানাবে। হ্যালো ভাই, সালাম আলাইকুম, সব কেমন আছেন, ভালো আছেন? একটু কমেন্ট করেন না কোথায় থেকে দেখছেন আপনি। B J P, Trinamool Congress, C P M, B J P, I S F, আপনি যে পার্টি করেন না একটু কমেন্ট করেন না, দেখি কারা আপনারা। আপনারা কমেন্ট করলে আপনাদের সাথে বক্তব্য বলতে আমার আলোচনা করতেও ভালো লাগবে ভাইজান। মুর্শিদাবাদ মিডিয়া লাইভে আসবো আসবো করে লাইভে আসা হয় না ভাইজান, জানেন। মুর্শিদাবাদ মিডিয়াতে লাইভে আসবো আসবো করে আসাই হয় না। তো আমি আপনাদের কাছে আসি পনেরো থেকে কুড়ি মিনিট লাইভে, তারপর মুর্শিদাবাদ মিডিয়া লাইভে আসবো। কিন্তু আমার ফলোয়ারগুলো কোথায় গেল, যারা আমাকে ভালোবাসে মহব্বত করে, তাদেরকে তো আমি লাইভে দেখতে পাচ্ছি না। ভাই একটু কমেন্ট করেন না কোথায় থেকে দেখছেন।
কি আবার আপনারা ফলো করছেন না কেন? এক মিনিট, আমি তো চাইছি আপনাদের সাথে আলোচনা, কিন্তু আপনারা তো ফলো করছেন না। কে কেমন আছেন? সাবির সাবির ভাইজান, কি ব্যাপার ফলো করছেন না কেন আপনারা আমাকে? এর আগে লাইভে এসেছিলাম ভাই, একটু ব্যস্ত ছিলাম বলে সব লাইভ থেকে বেরিয়ে গেছিলো জানো তো। ভাঙড়ে নওশাদ সিদ্দিকীর সাথে কাসেম সিদ্দিকী দুই পীরজাদা হাড্ডাহাড্ডি লড়াই হবে। কে কাকে পরাজিত হবে একটু কমেন্ট করবেন ভাই, কোথা থেকে দেখছে। কেন বিধানসভা ভোটে দু হাজার ছাব্বিশের লড়াইটা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে ভাইজান। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টটা আপনারা জানেন যে নওশাদ সিদ্দিকী ভাইজান ঘুমিয়ে পড়লাম এই জন্য, ঘুমিয়ে পড়লাম ওই জন্য ওই জন্য। যাই হোক, বোন আমার কই ভাই, দেখেন ভিউ এলে না লাইভে আলোচনা করতে ভালো লাগে ভাইজান, বুঝলেন তো? আর ভিউ না এলে লাইভে আলোচনা করতে ভালো লাগে না জানেন তো। লাইভ থেকে বেরিয়ে যাবো বুঝলেন, খামোখা ভিউ নেই, কি আলোচনা করবো বলেন তো। নওশাদ সিদ্দিকী ভাইজানের ভাঙড়ে ইনশাআল্লাহ জয় হবে, জয় হয়ে যাবে। নওশাদ সিদ্দিকী ভাইজান ভাঙড়ে ইনশাআল্লাহ জয় হয়ে যাবে। নওশাদ সিদ্দিকী যদি ভাঙড়ে জিতে যায় জানবে আইএসএফ দলটা থেকে গেল ভাইজান, নাহলে আইএসএফ দলে খুব খাট্টা খারাপ হয়ে আছে। কিন্তু একটা সিট পেয়েছে না, ওটাই তো ওটাই তো এখন মানুষ চিন্তা করছে কি হবে ভাঙড়ে। এখন ভাঙড়ের মানুষ তো নওশাদ সিদ্দিকীর সাথে তো বেইমানে গাদ্দারি করবে না তো দু হাজার ছাব্বিশে।